4 ঘন্টা ধরে ফোন করতে থাকে, ফোন ঢুকে না। কিসের জন্য ওই ফোনগুলো রাখে জানে? ফোন করলে ফোন পাওয়া যাবে না।
জলঢাকা চৌপথীতে গাড়িতে আগুন, স্থানীয়দের বিক্ষোভের মুখে দমকল ও পুলিশ। ঘটনার এক ঘন্টা দেরিতে পৌঁছায় দমকল, অভিযোগ স্থানীয়দের। ঘটনাটি রবিবার দুপুর নাগাদ ঘটে ধূপগুড়ির জলঢাকা চৌপথি এলাকায়। স্থানীয় চালক সূত্রে জানা যায়, শর্ট সার্কিটের জেরে আগুন লাগে গাড়িতে। কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। তড়িঘড়ি চালক প্রয়োজনীয় নথি নিয়ে গাড়ি থেকে বের হয়। ছুটে আসে স্থানীয়রা, খবর দেওয়া হয় ধূপগুড়ি থানা ও দমকল বিভাগের কর্মীদের। পুলিশ আগে পৌঁছালেও স্থানীয়দের অভিযোগ, দমকল এক ঘন্টা দেরিতে পৌঁছায়। ততক্ষণে আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই গাড়ির সামনের অংশ। এরপর পুলিশ ও দমকলকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। গাড়িটি ময়নাগুড়ির দিক থেকে ধূপগুড়ির দিকে যাচ্ছিল।
হ্যাঁ,
কখন আগুন লাগে?
এই তো আধা ঘন্টা আগে। 1 ঘন্টা।
চলন্ত গাড়ি ছিল?
না, দাঁড়ানো গাড়ি।
কোন দিক থেকে যাচ্ছিল গাড়িটা?
এটা জলপাইগুড়ি থেকে।
কিভাবে আগুন লাগলো?
কিভাবে আগুন লাগলো ড্রাইভারও বলতে পারে না।
ড্রাইভারও বলতে পারে না। কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না।
গাড়ির অবস্থা কি রয়েছে?
গাড়ির সামনের অবস্থা খুবই খারাপ, শেষ।
কয়টার সময় আগুন লাগে তাও?
এই তো এখন কটা বাজে?
এক ঘন্টা আগে?
হ্যাঁ, 1 ঘন্টা আগে।
দমকল কতটা দেরিতে পৌঁছায়?
দমকল তো প্রায় 1 ঘন্টা পরে, ওকে ফোন করতে করতে ও তো নাই, তারপরে প্রায় ঘন্টাখানিক পরে আসলো।
এখন কি আগুন নিয়ন্ত্রণে আসছে?
হ্যাঁ, এখন আগুন নিয়ন্ত্রণে আসছে।
কি মনে হচ্ছে, দমকল যদি আগে পৌঁছতো তাহলে কি?
হ্যাঁ, দমকল যদি আগে আসতো তাহলে গাড়িটাকে বাঁচানো যেত।
কোথাকার গাড়ি জানা গেছে?
গাড়িটা কোথাকার সেটা জানানো যায় নাই।
পুলিশ এসেছিল?
পুলিশ আগে আসছে, কিন্তু দমকল বাহিনী পরে আসছে।
আপনার নাম?
প্রায় ঘন্টাখানিক।
আপনার নাম?
দমকল যদি আগে আসতো তাহলে কি হতো?
গাড়িটাকে বহুত সেভ করা যেত।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মফিজুল রহমান।
কোন জায়গা এটা?
এটা জলঢাকা।
আমি ব্রিজ থেকে নামার পরে পরে আমি একটা গন্ধ, পোড়া গন্ধ পাইছি। আর আমি ওই সাইডে গাড়িটা নেই, ওই সাইডে লোক ছিল, আমি এই সাইডে ফাঁকা দেখে আমি গাড়িটা দাঁড় করাইছি। দাঁড় করানোর পরে আমি ব্যাটারি বোল্টটা অফ করতে গেছি, ততক্ষণে গাড়ি অনেকটা লেগে গেছে। তো আমি গেছিলাম ফায়ার স্টিমটা খুলতে। ফায়ার স্টিমটা যেহেতু লক করা, নতুন অবস্থায় লক করা থাকে, আমি ফায়ার স্টিমটা খুলতে পারিনি, ততক্ষণ কেবিনে আগুন ঢুকে গেছে। তারপরে আমি এই কাগজ, জামা, আমার মোবাইল টোবাইল নিয়ে আমি সরে গেছি।
বলছি, নতুন গাড়ি কোথায় যাচ্ছিল?
এটা কুচবিহার যাচ্ছে।
শোরুমে?
শোরুম।
কি বলবেন, এই যে এত বড় একটা দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল?
এটা এখন কি বলবো, এটা নসিব যা বলতে গেলে। এখন আমি পারলাম না চেষ্টা করে যে একটু এই জাস্ট 10-15 সেকেন্ডের মধ্যে আমি কাজটা করতে পারলাম না। ওখান থেকে গাড়িটা আমি গন্ধ পেলাম, এখানে এসে দাঁড় করে আর আমি নামলাম 5-6 সেকেন্ড, বাস এতটুকু।
শর্ট সার্কিট দাদা, এটা শর্ট সার্কিট।
এখন ওটা আগুনটা লাগছে কেবিন আর ডালার মিডিলে, ওটা তো আমি কিছু করতে পারবো না।
গাড়িটা কতটা ক্ষতি হয়েছে গাড়িটা?
কতক্ষণ আগে লাগছিল?
অর্ধেক
এখন কতটা ক্ষতি হয়েছে আমার এটা একমাত্র
তাহলে উনি বারবার বলতেছে যে ওইখানে ফোন ঢুকে না, ফোন ঢুকে না, ওই ফোন।
কোম্পানির লোকে বলতে পারবো।
কতক্ষণ আগে লাগছিল? কতক্ষণ আগে?
স্যার, এখানে স্থানীয়দের অভিযোগ আপনার গাড়ি লেটে আসছে, কি বলবেন? কতটা লেটে আসছে?
কতটা লেটে আসছে তো বলতে পারবো না। আমাদের এখান থেকে আমাদের একজন অফিসিয়াল স্টাফ ফোন করেছিল, ফোন করার সঙ্গে সঙ্গে আমরা আসি। আর একটা ঘটনা ওটা আমরা সবাই জানি, একটা ঘটনা ঘটলে এক একটা সেকেন্ড আমাদের কাছে এক একটা ঘন্টা মনে হয়। তা আমি যদি স্পটে থাকতাম আমারও সেম সেম কেসই হতো। আমরা যথেষ্ট তাড়াতাড়ি আসার চেষ্টা করি। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যখন আসি রাস্তায় আমাদের মানে সাইড পেতে সমস্যা হয়। এই যে সাইরেন মারি, ঘন্টা মারি, টোটো গাড়ি সাইড দিতেই চায় না। অত সাইড এমন এমন ক্রিটিক্যাল জায়গা পড়ে যে ওভারটেকও করতে পারছি না আমরা। আমরা তো রাস্তার লোককে তো মেরে আসতে পারবো না।
একদম একদম।
তারপরে ধূপগুড়ি ট্রাফিকের যে জ্যামটা, সেটাও আমাদের ফেস করতে হয়। আমরা খবর পাওয়ার মতো যথেষ্ট তাড়াতাড়ি আসি এবং আগুনটাকে আমাদের কমপ্লিটলি রিমুভ করে দিই। ঠিক আছে।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।